হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। আজকে আবারও হরিলুট অফার থাকবে দুই বোন থেকে। আমাদের সাথে আছে ভাইয়া, আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য আজকে নিয়ে আসছি একদম নিউ ফ্যাশনের সব martial three piece, একদম মনে করেন যে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন আজকে।
নতুন collection martial three piece পেয়ে যাবেন। আমরা সবগুলো কালেকশন দেখে নেব, একদম হরিলুট অফারে থাকবে।
মার্শাল উড়াধুরা দামে দিয়ে দেবো আজকে, কেউ মিস করবেন না।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আজকে কি কি দেখাচ্ছেন ভাইয়া?
আজকে আপনাদের এই যে মার্শালে, হ্যাঁ মার্শালের সাথে আমরা এই যে জর্জের একদম অর্গানজা প্রিমিয়াম কালেকশন যেগুলো আছে, এগুলো আমরা কিন্তু 1800 2000 টাকা করে বিক্রি হচ্ছিল, এগুলো আমরা কিন্তু আজকে একদম অফারে দিয়ে দেবো।
মার্শাল তো আমরা দেখব, তার সাথে থাকছে বিভিন্ন জর্জেট, অরগাঞ্জা, এগুলো দেখাই দিবেন, অফারে দিয়ে দিবেন। আচ্ছা, শেষ পর্যন্ত দেখবেন।
ফুল ভিডিওটা সবাই দেখতে থাকুন।
এই যে অল ওভার ওড়নাতে কাজ করে, এটা কিন্তু দেখেন 4 পিস।
দেখেন,
এটা কিন্তু এই যে নিচে কিন্তু ফলস দেওয়া আছে, একদম 4 পিস কালেকশন।
হ্যাঁ এটা কয়েকটা কালার আছে, অনেক কয়টা কালার আছে।
ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন। এটার কালার আছে, আমরা কালারগুলো একটা একটা করে দেখাই দিব।
দেখেন কালারগুলো সবগুলো কালারই আছে, সেম ডিজাইন হবে।
এই যে দেখেন অনেক সুন্দর, সেম ডিজাইন, কালার হচ্ছে আলাদা।
আপনারা একটু এখান থেকে আপনি স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
স্ক্রিনশট দিয়ে নেবেন। একটা তো ভাইয়া সুন্দর করে খুলে ফলস দিয়ে দেখাই দিল, যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলোর উপরেও কি অফার থাকবে আজকে ভাইয়া?
এগুলোর উপরেও অফার, আমি ওই 1500 রাখবো না, 2000ও রাখবো না, বুঝছেন?
ওড়নাগুলো দেখেন। আচ্ছা,
এগুলা মাত্র দিয়ে দিব কত জানেন? মাত্র 1000 টাকা করে। দাঁড়া মাল দাও,
অনলি 1000 টাকায়। আচ্ছা, অনলি 1000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আরো কালার আছে, ডিজাইন আছে, একটা একটা করে সবগুলো আমরা দেখে নিব। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই ডিজাইনটা আলাদা।
দেখেন
এই যে এটা ওড়নাটা দেখেন কত সুন্দর।
এই যে
আপনাদেরকে আজকে একদম দেখবো উড়াধুরা সব দামে, সব
যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
রেটটা বলেই দেই তাহলে ভালো হবে, সবাই ধৈর্য সহকারে দেখবে।
জি দেখেন 1000 টাকা।
মাত্র 1000 টাকা করে।
জি ভাইয়া শুরুতেই কিন্তু বলে দিয়েছে 1000 টাকা, অনলি 1000।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে
যেটাই নিবে ভাই, দামের এখানে আর চেঞ্জ নাই না,
দামের চেঞ্জ হবে, দামের চেঞ্জ হলে আমি বলে দেবো।
বলে দিবে। এখন তো চেঞ্জ নাই।
না না না, এই দেখেন
এখন যেগুলো দেখছেন এই সবগুলোই থাকবে মাত্র 1000 টাকায়। দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
1000 টাকা করে,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলো দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। কাজ করা ইউনিক কালেকশন মাত্র 1000 টাকায়।
2000 টাকার নিচে একটা মাল পাবেন না এগুলা।
যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন একটার থেকে আরেকটা সুন্দর।
এই যে প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর মাশাআল্লাহ, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কালার আছে,
দেখেন কালারগুলো কত সুন্দর, সবগুলো কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই দেখেন,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। প্রত্যেকটা কালেকশনই সুন্দর। দেখেন এগুলো এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
দাঁড়াও এটা পরে দাও,
ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালেকশনই কিন্তু দেখতে পাবেন ইনশাল্লাহ। দেখেন
এই যে দেখেন হাতার কাজটাও এটা অনেক সুন্দর, সি গ্রিনের ভিতরে ওড়নাটাও অনেক সুন্দর মাশাআল্লাহ।
এটা সি গ্রিন, কত সুন্দর কালার। ওড়না দেখেন এত সুন্দর, ফুল ওড়নাতে কাজ করা। এগুলো একদমই অল্প দামে পেয়ে যাচ্ছেন, মাত্র 1000 টাকায়, অনলি 1000। যেটাই নেন না কেন মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে দেখছেন ওড়নাগুলো সুন্দর।
দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়নাটা,
দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, নাম্বার দেওয়া আছে, ডেলিভারি চার্জ রেডি করে ভাইয়াদেরকে নক দিবেন, কারণ এগুলো যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
এটা ওড়নাটা
150 টাকা থাকবে ডেলিভারি চার্জ, তাই না?
দরাদরি থাকবে না। এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর
কত সুন্দর, অনেক সুন্দর। যার যেটা পছন্দ, আপনাদের এখান থেকে যেটা ভাল লাগে আপনারা অর্ডার করে ফেলেন।
ওড়নাটা।
কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই দেখেন
এছাড়া কিন্তু আপনারা সরাসরি শপে স্ক্রিনশট নিয়ে আসবেন।
যারা নিবেন তারাই অর্ডার করবেন, অহেতুক কেউ অর্ডার করবেন না।
জি, করবেন না,
আর মাল নেওয়ার পরে কেউ রিসিভ করার ভয়েতে ফোন বন্ধ করে রাখবেন না।
ফোন তো বন্ধ করে রাখবেন না, আসলে বুঝে শুনে তারপরে অর্ডার করবেন।
হ্যাঁ
কারণ অর্ডার করতে গিয়ে তো আপনাদেরও সময় দেওয়া লাগে, ভাইয়াদেরও সময় দেওয়া লাগে। নিবেনই না, অযথা বিরক্ত করার কি দরকার? আপনারা আগে শিওর হবেন, তারপরে নক দিবেন যে ভাইয়া আমার এটা লাগবে, আপনি এটা পাঠিয়ে দেন। তাছাড়া অযথা অর্ডার করে পরে বাসায় নেই, এ সমস্যা ও সমস্যা, এগুলো করবেন না।
হ্যাঁ,
আসলে এখন অনেকেই এই কাজগুলো বেশি করছে, আর অনেক কাস্টমারের সাথেও কিন্তু ভাইয়ারা মানে প্রতারিত শিকার হচ্ছে। শুধু কাস্টমাররাও হয় না, ব্যবসায়ীরাও কিন্তু এখন হচ্ছে। তো সেই জায়গা থেকে আপনাদের যেটা অর্ডার করলে ভালো হয় আপনারা দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন।
সুন্দর করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এগুলা থাকছে মাত্র কত?
দেখেন
1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা না, এগুলো সবই 1000 টাকা। দামের কিন্তু এখন অবধি কোনো চেঞ্জ নাই, যেটাই নেবেন 1000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে অনেক সুন্দর, কোয়ালিটি খুবই ভালো হবে, খুবই ভালো কোয়ালিটি।
এই দেখেন এগুলা মনে করেন যে খুবই সুন্দর কোয়ালিটি হবে, ভালো। এই যে এই মালটা, এই যে এই ডিজাইনটা যারা নিবে তাদেরকে দিয়ে দিব মাত্র কত জানেন?
কত?
এগুলা মাত্র দিয়ে দিব 850 টাকা।
এই যে এখন যেগুলো দেখাচ্ছেন, আচ্ছা এখন যেগুলো দেখছেন এগুলো পেয়ে যাচ্ছেন 850 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন 850 অফারে, অফারে 850 অফারে পাইকারি কিন্তু।
এটা কিন্তু অর্গানজার মধ্যে, হ্যাঁ এটাও কিন্তু অর্গানজার মধ্যে। দেখেন কত সুন্দর কাজ করা, অন্য অনেক সুন্দর।
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর,
একটু দ্রুত অর্ডার করবেন যেই নেবেন, যেহেতু অফার রেটে আজকে পেয়ে যাচ্ছেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে, 850 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই দেখেন 850 অফার, ডেলিভারি চার্জ 150। এই দেখেন, এই দেখেন যারা নিবেন আমি এইভাবে দেখাচ্ছি, এগুলো 850।
আমাদেরকে মার্শাল একটু খুলে দেখাবেন ভাইয়া, টাইম অনেক হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ মার্শাল দেখাবো। এই যে দেখেন, এই দেখেন এগুলা 850 টাকা।
এই যে দেখেন এগুলো 850 কি?
দেখেন
ওয়াও, এগুলো 850।
এই যে এখান থেকে স্ক্রিনশট নেন, আমরা খুলে দেখাবো, আপনি যে কালারটা নেবেন সেটা আমি খুলে দেখাবো।
মার্শালের খোলেন ভাইয়া, একটা খোলেন। ওয়াও, এগুলো সব 850-তে দিয়ে দিচ্ছে।
এই দেখেন এগুলো সব 850।
এগুলো চিকেন কাজ করা, জর্জেটের উপরে চিকেন কাজ করা। দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন 850 টাকায়। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন।
এই যে এখন কিছু মার্শাল দেখাবো।
এই যে একটা মার্শাল একটু আমাদেরকে খুলে দেখান।
এই যে মার্শালগুলা আপনার মার্কেটে কিন্তু অনেক রেট, কেউ পাইকারি মনে করেন যে 1100, 1200, 1300 টাকা পাইকারি বিক্রি করতেছে।
আচ্ছা, এটা আপনারা কত দিচ্ছেন ভাইয়া?
আমরা এই মার্শালটা দিয়ে দিব, মার্শালটা দিয়ে দিব মাত্র 850 টাকা করে।
এটা কাজ করার নিচে হাতাতে কাজ থাকছে।
যারা পাইকারি নেবেন তারা শুধু লক দিবেন, হয়তো কেউ।
কালারগুলো এখন দিয়ে দেন ভাইয়া, সময় নেই আর, আমরা কালারগুলো দেখায় দিব।
আচ্ছা এই দেখেন, এই দেখেন, এই দেখেন কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর সব কালার আছে, ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন।
দাও দাও সামনে দাও।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই দেখেন,
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসেন চলে আসবেন শপে।
এই দেখেন, এই যে,
ঠিক আছে, 850, ঠিক আছে, পাইকারি দাম, দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ এটা কিন্তু পাইকারি একদম 850, 850 পাইকারি। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। প্রচুর collection আছে, যে এই কটাই আছে তা না, কিন্তু প্রচুর design আছে।
দুই বোন cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01729119769। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।